Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো ঠিকঠাক দুদিন ভর ভিডিও বানানো হচ্ছে না, যেগুলো ড্রাফে ছিল সেগুলোই ছাড়ছি। তো আজকের আবার শুরু করলাম ভিডিও বানানো। তো যাই হোক, সকালবেলা চাটা খেয়ে তোমাদের দাদাভাইকে বাজারে পাঠিয়েছিলাম, একটুখানি মাছ নিয়ে চলে এসছে। প্রায় অনেক দিন হয়ে গেছে আমাদের মাছ খাওয়া হয়নি, মানে এই দিকটা সরে আসার পরে না, বাড়িটা চেঞ্জ করার পরে ঠিকঠাক মাছ খাওয়া হচ্ছে না, কারণ ওই বাড়িটা একদম কাছাকাছি ছিল, একটু বসে নি, ওই বাড়িটার একদম কাছাকাছি ছিল মাছের দোকানগুলো। আর এখান থেকে একটু যেতে হয়, আমার পক্ষে সম্ভব না, বেশ খানিকটা হাঁটতে হবে, বেশ খানিকটা না, দু থেকে তিন মিনিট হয়তো হাঁটতে হবে যদি ঠিকঠাক হাঁটো। আর দাদাভাই তো সাইকেলে করে যায় আসে, দাদাভাইয়ের কোনো সমস্যা হয় না। তো দাদাভাইকে বললাম চাটা খেয়ে যাও, একটু মাছ আনো। তো আমি ভাবলাম মাছটা নিয়ে আসার পরে একেবারে ভিডিওটা বানানো শুরু করব। তো দাদাভাই মাছটা নিয়ে এসে খুব কষ্ট হয়ে গেছে, যার জন্য দাদাভাই শুয়ে পড়েছে।
Good morning.
এত কষ্ট হয়েছে কিসের গো, এত ঘেমে গেলে কিভাবে? এই সাইকেল চালিয়ে গেছো এসে এত ঘেমে গেলে? দেখো বন্ধুরা কি দাঁড়া আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। বন্ধুরা এই দেখো, দেখতে পাচ্ছ জল দেখো, মুখে জল দেখো। সত্যি বন্ধুরা আমি কখনো লক্ষ্য করিনি, আজকে প্রথম লক্ষ্য করলাম তোমাদের দাদাভাইকে সত্যি খুব বাজে দেখতে। হ্যাঁ গো, কি মাছ পেলে আজ বাজারে?
ভোলা।
আর অন্য কোনো মাছ পাওনি? আচ্ছা ভোলা মাছটা কী দিয়ে কীরকম বানাবো বলো? বলো বলো।
ঝাল বানাও।
ঝাল শুধু, আলু ছাড়া?
আলু দাও।
আলু দিয়ে ঝাল বলে না, আলু দিয়ে ঝোল বলে, আলু ছাড়া ঝাল বলে, বুঝছো?
যা দাও।
যা ইচ্ছে তাই করবো, খাবে তো? যা ইচ্ছে তাই করলে। ভাবছি কাঁচা মাছগুলো রেখে দেবো, খাবে? রান্না করবো না, খাবে? কাঁচা মাছগুলো রেখে দিলে খাবে? এখন ডাঁটার তরকারি, পটল ভাজা আর একটুখানি ডিম ভেজে দিয়ে ওটা খেয়ে চলে যাও, আর বাড়ি আসবে না সেই রাত্রিবেলা। হ্যাঁ কটা বাজে গো এখন? কটা বাজে তোমার ফোনে দেখো তো। আমার ফোনে আবার বাজে না, তোমার ফোনে কটা?
দশটা বাইশ।
দশটা বাইশ, তাহলে টাইম আছে, কোনো সমস্যা নেই। তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের পিছনে লেগে কোনো লাভ নেই, মানে একদম উনি অন্য ধরনের মানুষ, ঠিক আছে? ওনার পিছনে তোমরা লাগো ছাই না লাগো, উনি কোনো কিছুতে ওনার ফারাক পড়ে না। তো যাই হোক, এই যে মাছটা এখন ধুয়ে রেডি করব। তো এই দেখো ভোলা মাছ যেটা বললো, আমি মাছটাকে ঢেলেই রেখে গেছি। তো আজকের ভোলা মাছ রান্না করব, দেখি কী দিয়ে করি। তো এটা এইভাবে ছাড়ানো যাবে না বন্ধুরা, কারণ প্রচুর আঁশ আছে, এক হাতে হবে না। তো আমি মাছের আঁশগুলো ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিই। আর আজকে সকালে কি রান্না হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের ভোলা মাছ। তো চলো সকালে রান্নাগুলো একেবারে দেখিয়ে দিয়ে ফোনটা রাখি, দাঁড়াও। তো আমি খাবারগুলো এইখানে নিয়ে চলে এসেছি, কারণ রান্নাঘরে প্রচুর রোদ লাগে, নষ্ট হয়ে যাবে। তো আজকে সকালে মা সজনে ডাঁটা, আলু, টমেটো দিয়ে একটা নিরামিষই তরকারি করেছে। নিরামিষই বলতে হয়তো পেঁয়াজ টিয়াজ দিচ্ছে কিনা আমি বলতে পারবো না। তো এটা মা নিয়ে যায়, যার জন্য মা এটা বানায়। আর তার সাথে বড় বড় পটল ভেজেছে, কয়েকটা পটল ভাজা। আর কালকে বলছি না আমি ঠিক মতন ভিডিও বানাচ্ছি না, এই যে কালকে রাতে একটু সিমাইয়ের পায়েস বানিয়ে, এই সরি সিমাইয়ের পায়েস বলছি, কালকের পাস্তার একটু পায়েস বানিয়েছিলাম। এটা আমার মাসিদের বাড়ি থেকে শেখা, পাস্তাকে কীরকমভাবে দুধে ফুটিয়ে খায় আমার মাসিরা পায়েস বানিয়ে। তো দুধটা একটু কম পড়াতে একদম পাস্তা টেনে নিয়েছে, সে তো কালকে দাদাভাইকে দিয়েছি, দাদাভাই আবার অর্ধেক তুলে ফেলেছে, তো ওই জন্য আয়সা। তো এই আর এখন গরম গরম ভাত মা করে গেছে, খেয়েও গেছে, নিয়েও মানে খেয়েও গেছে নিয়েও গেছে। তো এই হয়েছে সকালে আজকে রান্না বান্না। তো চলো আজকে ঠাকুর মানে ঠাকুর ঠাকুর তো দাদাভাই দিয়ে দিয়েছিল, দিয়ে একটু ঝরঝর চা করে দিলাম, খেয়ে দাদাভাই বেরিয়ে গেছিলো। তো যাই হোক চলো তোমাদের একটা জিনিস দেখাই এখন। আর এত রোদ আর সেই জানলায় দেখো, এখানে খাবার দাবারগুলো থাকে তো, এখানে এত রোদ্দুর পড়ে যে খাবার দাবারগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। তো দাদাভাইয়ের জন্য আমি ভাবছি মাছ তো এখন দেয়া যাবে না, কারণ <clears throat> মাছটা রান্না করতে সময় লাগে। তো আমি ভাবছি দাদাভাইকে একটুখানি একটা ডিমের এখান থেকে একটা মানে তোমার দাদাভাই একটা ডিমের অমলেট করে দেবো, এই যে খেয়ে দিয়ে ও চলে যায়। তো চলো বন্ধুরা এগুলো করে নিই, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। আজকে কিন্তু মারাত্মক রোদ উঠেছে, চলো পরে আসছি। তো বন্ধুরা দেখো মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এক হাতে তো সত্যি কথা ধোয়া সম্ভব না। আর এখানে একটু পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, এই ডিম তিনটে ভাজবো, একসাথেই ভাজবো, মানে দাদাকে অর্ধেক দিয়ে দেবো আর অর্ধেক আমি খাবো, কারণ সকালবেলা আমি শুধু চা খেয়েছি। বিস্কুটটা আমার একদম পছন্দ হয়নি, দাদাভাই যে বিস্কুটটা নিয়ে এসছে। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি। তোমরা সবসময় ভাবো যে এত কড়াই আছে, সত্যি কড়াইয়ের অভাব নেই। কড়াই দেখো ওইখানে ননস্টিক কড়াইগুলো দু তিনটে, কিন্তু কড়াইয়ের সত্যি অভাব নেই। তারপরেও আমার এটা খুব পছন্দ, এটা আমি মোটামুটি ছাড়তেই পারছি না। তো এক এক করে কাজগুলো করে নিই। সত্যি কথা বলতে দাদাভাই খাওয়ার টাইম হয়ে গেছে, দাঁড়া আমি এটা গুছিয়ে। তো বন্ধুরা এই যে আমি ডিমটা ফাটিয়ে নিয়েছি, এক হাতে হয় না বলে তোমাদের দেখাতে পারলাম না। এখানে কিন্তু তিনখানা ডিম আছে, ঠিক আছে। এই যে পুরোটাই একসাথে দিয়ে দিই, একসাথে দিয়ে দিয়ে তারপরে ভাজি। দাদাভাইকে এখানে অর্ধেক দিয়ে দেবো আর আমি অর্ধেক। তো এখানে নুন হলুদ একটু দিয়ে দিয়েছি, মাছটাও ভাজতে হবে তো, তো মাছটাও ভেজে নেব একবারে একসাথে। তো ওই জন্য নুন হলুদ দিয়ে দিলাম। আর এখানে ডিমটা একটু বড় করে দিলাম, এটা একটু ভালো করে ভাজা হবে, তারপরে উল্টাবো, নাহলে পেঁয়াজ আছে ভেঙে যাবে। এই থালাটা নিয়ে এলাম, এই থালায় করে একেবারে তুলে নেব, কারণ দাদা এই থালায় ভাত খাবে দাদা। হ্যাঁ, এবারে উল্টানো যাবে। তো বন্ধুরা এই দেখো কত সুন্দর উল্টানো। তোমার দাদাভাই কড়া ডিম খাওয়া একদম পছন্দ করে না, মানে ও চায় সবসময় ওকে হালকা ডিম ভেজে দিই আমি, ঠিক আছে? তো আমার আমার আবার কড়া ডিম খেতে খুব ভালো লাগে, কাঁচা থাকলে আমি আবার খেতে পারবো না। তো দাদাভাইয়েরটা আর ভাজবো না, একটুখানি চেপে দিই, একটুখানি পেঁয়াজটা আছে তো, যেহেতু আমাদের ওষুধ খাচ্ছে এখন কাঁচা পেঁয়াজ আর খেতে পারি না আমি, আমার মা, দাদা ভাই সবাই আমরা ওষুধ খাই এখন হোমিওপ্যাথি। তো দাদা ভাইয়ের ডিমটা হয়ে গেছে, আমার ডিমটা একটু ভাজবো আমি। তো দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেলে তারপর আমি মাছটা ভাজবো। এখন মাছটা ভাজবো না, কারণ দাদাভাই খাওয়ার টাইম হয়ে গেছে। মাছটা এখন ঢেকে রাখি, দাদাভাই বেরিয়ে যাক, তারপরে। তো ডিম ভাজা হয়ে গেছে। এই দেখো, ভিডিও বানানোর যেটুকানি হয় না বন্ধুরা, সেটাই সকালেই হয়ে যায়। রাত্রিবেলা গ্যাসটা অফ করলাম তো। হ্যাঁ, তো চলো দাদাভাইকে একটু খেতে দিয়ে দিই। দাদাভাইকে ডাকি, কারণ ওর তো না ডাকলেও আসবেই না। কি গো? হুম, তোমার তো মনেই নেই মনে হয় খাওয়ার কথা নাকি? তো বন্ধুরা দাদাভাইকে একটু ভাত বেড়ে দিই, আর আমিও এখানে বসে বসে ডিমটা খেয়ে নিই। গাদা খেতে
ডিম পুড়িয়ে দিয়েছো নাকি? গন্ধ বেরোচ্ছে, জলের বোতল কই?
ওই তো, ওই তো নিয়ে না, এটা আমার। তো দাদাভাইয়ের খাবারটা বেড়ে দিই, তারপর আসছি। তো এই যে খেতে বসে গেছে, এখন সিনেমা দেখছে মিস্টার ইন্ডিয়া, তাই তো? মিস্টার ইন্ডিয়া না, বুঝতে পেরে গেছি। তো মিস্টার ইন্ডিয়া দেখছে আর ইন্ডিয়া হচ্ছে। তোমাদের দাদাভাই দিনকে দিন খাওয়া কমে যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না। হ্যাঁ গো, কেউ তোমাকে টিফিন টিফিন বানিয়ে খাওয়াচ্ছে নাকি গো বাজারে?
খাওয়ায় না, নাহলে এত খাওয়া কমে যাওয়ার মানেটা কি? তো চলো বন্ধুরা আবার পরে আসছি রান্না করার সময়। দাদাভাই খেয়ে বেরিয়ে যাক, আমিও একটু গরম গরম ডিমের অমলেটটা খেয়ে নিই। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেল, এই জাস্ট বেরোলো, আর আমি চলে এলাম, কারণ আমি তো বললাম দাদাভাই চলে গেলে আমি এই মাছটা ভাজবো। তো বন্ধুরা আমার মা সব সময় বলে এই কড়াটাকে চেঞ্জ কর, আমি ইচ্ছা করে করে কড়াটা আর চেঞ্জ করি না, দেখছো পিছনেও মাজি না আমি ইচ্ছা করে করে, পুরো এটাকে কালো করার ধান্দায় আছি। মাছ টাছ ভাজতে খুব সুবিধা হয় এই কড়াটা, ভাজা বুঝি যে কোনো ভাজা বুঝি, শুধু মাছ না। তো ডিম ভাজা হয়েছিল তো সেটাতেই করে নিলাম। মাছটা ভেজে রাখি, রাত্রিবেলা দেখা যাবে কি হয় না হয়। এখন তো তরকারি আছেই, তোমাদের দেখালাম, যে কোনো এটা দিয়ে খাওয়া যাবে দুপুরবেলা। যদি আমি এখন তো ডিম খেয়েছি, আর ডিম খাবো না দুপুরে, কারণ আমি তো সকালে কিছু খাইনি বলে এক টুকরো দাদাভাইয়ের সাথে আমি এক টুকরো একটু ডিম ভাজা খেয়ে নিয়েছি, আর একটুখানি কালকেকার পাস্তার পায়েস ছিল, দাদাভাই একটু খেয়েছে, আমিও একটু খেয়েছি। তো এখন তেলটা খুব ভালো গরম হয়নি, কিন্তু আমি কোনো চিন্তা করি না, মাছগুলো ভাজা হয়েই যাবে। তো চলো পরে আসছি, ভেজে নিই। তো বন্ধুরা আমাদের বাড়িতে নতুন বউ এসছে, দেখো মাথায় কাপড়। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ আগে, মা এলো, এসে সন্ধে দিল।
এটা বউ, ওটা মেয়ে।
তো আমার শাশুড়ি এসছে একটা দারুণ জিনিস নিয়ে, আর আমার মা আজকে রান্না করছে। আমার শরীর ভালো লাগছে না একদম, মাকে বলি মা,
একটা পেঁয়াজ দে।
তো আমার মা এখানে রান্না করবে, সেই যে সকালবেলা যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো রান্না করবে, ভোলা মাছের ঝাল করবে, আলু ফালু দেবে না। আর সকালবেলা যে ডাঁটার তরকারি করা হয়েছিল সেই ডাঁটার তরকারি এখানে দেখো মা একটু গরম করে নিচ্ছে।
না, মাছের সাথে দিয়ে দাও, ঝাল লেগে যাবে।
কি মা?
ননদের মা রান্না করেছে,
এইটা ইয়ে আছে, কিন্তু ঝাল কম আছে, এটা একটু ঝাল দেবো?
তো এই যে দাও একটু ঝাল দাও।
তুই তো খাবি
ননদের মা রান্না।
তো বন্ধুরা এইটা আমার মা যে কাজে বাড়ি থেকে নিয়ে এসছে, তো দাও।
একটু জল দেবো?
আমার মা এটা নিয়ে আসতো না, এটা মেন কচুর তরকারি বলে আমার মা কিন্তু নিয়ে এসছে, কারণ আমি কচু খেতে ভীষণ ভালোবাসি। গাটি কচু আমার ফেভারিট একটা সবজি। তো এগুলো মা সব গরম করে দিচ্ছে। আর আমার শাশুড়ি আজকে কি নিয়ে এসছে আমার জন্য চলো দেখাই। এখন একটু পেঁয়াজ কেটে দিচ্ছে, টমেটো কেটে দিচ্ছে, মাছের ঝাল হবে বলে। আর এই দেখো শাশুড়ি মা নিয়ে এসছে এই যে কচু শাক।
মাছের মাথা দিয়ে, ইলিশ মাছ মা, ইলিশ মাছের মাথা দিয়ে আমার ননদ কচু শাক বানিয়েছিল, তো সেটাও নিয়ে এসছে আমার জন্য, কারণ আমি কচু শাক খেতেও খুব ভালোবাসি। কচু যে কোনো জিনিস, কচু শাক, কচুর লতি বা গাটি কচু, এগুলো আমি খুব ভালোবাসি। তাই তো মা এগুলো একটু গরম করে নেবে, কারণ আমাদের খেতে খেতে কিন্তু অনেক রাত হয়ে যায়, সেই জন্য গরম করে নিচ্ছি একটা একটা করে। আর আমার শাশুড়ি মা জোগাড় করে দিচ্ছে, আর মা রান্না করছে, আর আমি এ ঘর এ ঘর ঘুরে বেড়াচ্ছি। চলো এই ঘরে লাইটটা বন্ধ করে দিই, সন্ধে দেওয়া হয়ে গেছে, বেকার লাইট জ্বেলে রেখে কোনো লাভ নেই। আজকের ঘরের দরজা খুলেই রেখে দিয়েছি, প্রচণ্ড গরম সেই কারণে। দেখো আস্তে আস্তে। তো কালকের বৃহস্পতিবার ফুলের দাম মারাত্মক বলে এখন কুচো ফুলই আনা হচ্ছে ভগবানের জন্যে, মারাত্মক ফুলের দাম, যার জন্যে কুচো ফুল এনেছে। কালকে বৃহস্পতিবার, আজকের বুধবার। তো শাশুড়ি মা এখানে বসে বসে এগুলো কেটে দিচ্ছে, মা রান্না করবে। তো বন্ধুরা দেখো সবজির ঝুড়ি নিয়ে বসেছি আমি, তোমাদের দাদাভাই এসে গেছে, ওই দেখো শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। কি গো এত মনোযোগ দিয়ে কি দেখছো ফোনে,
বাজে এখন ফোন ঘাঁটছে।
কিছু দেখছো? তো যাই হোক, এই যে আমাদের খাবার সবজি নিয়ে এসছে দেখো তোমাদের দাদাভাই, এগুলো আমি আনতে বলেছি, এগুলো অনেক দামি দামি সবজি আমি আনতে বলেছি, এই দামি দামি সবজিগুলো আমার তুমি খেতে পারো। তো এই আমার মা উঠেছে, এখন খাবার বাড়তে বললাম।
ওই জল নিয়ে আসো তো দিদি।
আর এই আমার শাশুড়ি মা, নতুন বউ আর কি, এগুলো আমি আনতে বলেছি দাদাভাইকে। সত্যি এগুলো অনেক দামি দামি সবজি, এই ক্যাপসিকাম, এই গাজর, এই বিনস, হুম, এগুলো কিন্তু অনেক দামি সবজি। তো এগুলো কেউ যদি মনে করে অনেক কম দামি, তো সে ভুল করছে। আর টমেটো, টমেটোর দাম একটু সস্তা হয়েছে? হ্যাঁ গো, টমেটোর দাম সস্তা হয়েছে? টমেটো তো বাজার গরম। তো এই দেখো একটা হলুদ হলুদ টমেটো এগুলো। তো বন্ধুরা ওরা খেতে বসে গেছে, আমি যাবো ওইখানে এখনই। তো আগে সবজিগুলো ঢেলে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। বন্ধুরা এই দেখো খাওয়া দাওয়া রেডি হয়ে যাচ্ছে।
দে এবার তরকারি কত কি দিবি দে।
আমি কোথায় বসবো? তুমি আজ ওরমভাবে বসে সব ওইদিকে পাতিয়েছো।
এদিকে যা, এদিকে জায়গা।
তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি। এই দেখো তোমার দাদাভাই প্রচুর জ্বালাতন করে খাওয়া নিয়ে, খাওয়ার দরকার খাবে, অত মিষ্টি চিনি চাল তেজপাতা অত তোমার জানার তো দরকার নেই, ঘোড়ার ডিম। তো এরা দুজনে খেতে বসে গেছে।
হুম, তো চলো বন্ধুরা খেয়ে নিই, পরে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো শুয়ে পড়ে একটু ফোন দেখছিলাম, হঠাৎ চোখটা লেগে যাচ্ছিলো, হঠাৎ মনে পড়লো ভিডিওটা তো আমি শেষ করিনি, ভিডিওটা তো শেষ করতে হবে। তো যাই হোক, ভিডিওটা মানে খাওয়া দাওয়ার পরে একটু অনেকক্ষণ, মানে অনেকক্ষণ মানে অনেকক্ষণ, এখন তোমাদের আমি টাইম বলে দিচ্ছি, এখন আমি ঘুমাইনি, একটা একান্ন হয়ে গেছে, রাত একটা একান্ন, দুটো বাজতে যায় পুরো। সবাই ঘুমিয়ে পড়েছে। এই দেখো দাদা ভাই দাদা ভাইয়ের মতন ঘুমিয়ে পড়েছে, মারা ওই ঘরে শুয়েছে। আমি অনেক রাত অবধি জাগি, কারণ আমার ভিডিও ফিডিওগুলো এডিট ফেডিট করে তারপরে ঘুমাতে হয়। ঘুম পাচ্ছে, সরি ঘুম পাচ্ছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ভিডিওটা জাস্ট এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। চলো টাটা, গুড নাইট।